তো কোরবানি কখনো বৃথা যায় না আলহামদুলিল্লাহ। যে মাটিতে শহীদের খুন ঝরে, দুদিন আগে বা পরে সেখান থেকে ইসলামের ফুল ফোটে। তো একদিক থেকে আগ্রাসনগুলো বড় হুমকির কারণ, আর একদিক থেকে বড় উজ্জীবনের কারণ। তবে আমার দৃষ্টিতে এর চাইতেও বড় ঝুঁকিপূর্ণ আগ্রাসনের নাম সাংস্কৃতিক আগ্রাসন, যেটা আমাদের এই দেশেও চলছে পূর্ণ শক্তিতে। এটা ঠিক, এই দেশে সামরিক আগ্রাসন ভালোভাবে চলে, টুকটাক চলে না, আমি এটা মোটেও বলবো না। অনেক সময় সামরিক টার্গেটের শিকার হতে হয় অনেককে বিচ্ছিন্ন ভাবে বিভিন্ন দূরবর্তী ইশারার কারণে। একেবারে মোটেও হয় না আমি সেটা বলবো না, তবে যতটুকু সামরিক আগ্রাসন হয় এর চাইতে হাজার গুণ বেশি সাংস্কৃতিক আগ্রাসন চলে। ইসলাম রাখেন, গণতন্ত্রের কথাও যদি ধরেন, গণতান্ত্রিক মূল্যবোধ তো এটা, অধিকাংশ জনগণ যা চাইবে তাই বাস্তবায়িত হবে। অধিকাংশ জনগণ কবে পতিতালয় চেয়েছে, অধিকাংশ জনগণ কবে মদের বার চেয়েছে, অধিকাংশ জনগণ কবে সমকামীদেরকে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে ট্রান্সজেন্ডারদেরকে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে এই বিকৃত, এই নিকৃষ্ট পাঠ্যপুস্তককে চেয়েছে, অধিকাংশ জনগণ কবে আমাদের আলেম ওলামারা ছেড়ে তাজরা বছরের পর বছর কারাগারে পড়ে থাক আর তাদের সাথে নির্মম আচরণ করা হোক এটা চেয়েছে। আল্লাহ কসম, এগুলো অধিকাংশ জনগণ চায় নাই, বরঞ্চ জোর করে তাদের উপর চাপিয়ে দেওয়া হোক। যতদিন যাচ্ছে তত বেশি করে চাপাচ্ছে, কয়টাকে ঠেকাবে? একদিক থেকে যদি বাধা আসে একটারে ঠেকাবে, দুই দিক থেকে আসলে দুইটারে ঠেকাবে। কিন্তু শয়তান তো আল্লাহকে বলে এসেছিল, আল্লাহ কয় দিক থেকে তোমার বান্দা আমার হাত থেকে হেফাজতে থাকবে। সুম্মা লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আরে তোমার সিরাত মুস্তাকিমের পথে পথে আমি বসে থাকবো তাদের জন্য। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, কখনো আসবো সামনে থেকে, কখনো পেছন থেকে, কখনো ডান থেকে, কখনো বাম থেকে। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। বেয়াদব আল্লাহর সামনে দাঁড়িয়ে বলছে, আল্লাহ তুমি দেখবা অধিকাংশ বান্দাই তোমার শুকর গুজার না। কারণ কয় দিক থেকে আমাকে ঠেকাবে? একদিকে মনোযোগ দিলে স্বাভাবিকভাবে আর একদিকে মনোযোগ ঢিলা হয়। যেমন আন্দোলন কয় বিষয় নিয়ে করতে পারবেন আপনি? এক বিষয়ের আন্দোলন একদিনে তো আন্দোলন শেষ হয় না, আন্দোলন শুরু করলে সমাধান করতে করতে 2 মাস। কিন্তু দেখবেন একদিকে আন্দোলন শুরু করেছেন, ওটা দমেছে, আর একদিক থেকে নতুন চেতনা এসে মাথা চাড়া দিয়েছে, আবার ওটার পেছনে লাগবেন, ওটার সাইজ করার আগে দেখবেন আরো 3টা মাথা চাড়া দিয়েছে। মানে কয়টারে মারবেন? একটা দুইটা হলে মোকাবেলা করা যায়, 10টা 20টা হলে মোকাবেলা করা যায়, কিন্তু ফেতনা যখন সমুদ্রের মতো একেবারে দেখা যায় না যার কোনো কূল, এভাবে আসতে থাকে, তখন কিভাবে মোকাবেলা করে? একেবারে গাছের শিকড়ে যখন কাটা হয়ে যায় তখন ওই ডালের উপর সামান্য পানিটা ঢেলে লাভ হয় না, তত্ত্ব বতন সবই তো নষ্ট হয়ে গেছে। ওই বলে না বাংলায়, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়?
যার কারণে এমন নিকৃষ্ট বিষয়গুলো নিয়ে এই যুগে আলোচনা করা লাগবে। আরে এটাও তো আমার ভাবতে মাঝে মধ্যে অবাক লাগে, কারণ যার ন্যূনতম কমন সেন্স আছে, অনেক ক্ষেত্রে এমন এগুলো বলা লাগে না রে ভাই, এগুলো একেবারে গ্রামের অশিক্ষিত মূর্খ সূর্খ মানুষদেরও বোঝানো লাগে না, আপনি আপনি বোঝে। এই ট্রান্সজেন্ডার বা যে বিকৃত যৌনতা, বরঞ্চ সমকামিতাকে বৈধ করার একটা আপডেট রূপ, এটা বুঝতে কি পিএইচডি করা লাগে? এটা বুঝতে কি সেই তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, আমি এখন এই নামেই বলি, তথাকথিত ব্র্যাক গে ইউনিভার্সিটি, ওইখান থেকে বড় বড় ডিগ্রি নিয়ে কি এগুলো বোঝা লাগে? এগুলো বুঝতে ন্যূনতম আকলে সালিম থাকলেই চলে। ট্রান্সজেন্ডারবাদের মূল কথা হলো, আমার নজরের মূল কথা হলো ট্রান্সজেন্ডার বা জাস্ট একটা মানসিক রোগ, কিন্তু না, এটা একটা মানসিক রোগ। মানসিক রোগ তো কত রকমই হয়, কিছু ডাক্তাররা সমাধান দেয়, কিছু হুজুররা পিটায় পিটায় ছাড়ায়। মানে জিন জাতীয় যেগুলো আছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার তো আর অনেক সময় জিনে বিশ্বাসী না, অনেকে তো এইরকম অদৃশ্য জিনিস বিশ্বাসই করতে রাজি না, এটাই তাদের প্রগতিবাদ, এটাই তাদের স্মার্টনেস। তো এখন দেখা যায় ডাক্তারে ডাক্তারে গিয়ে সমাধান পায় না, কিন্তু হুজুরদের কাছে আসলে 2 মিনিটও লাগে না। আমরা ছোটবেলায় যখন সিলেট দারুস সালামে পড়তাম, প্রতি মঙ্গলবার বালিয়া পীর সাহেব হুজুর যেতেন, আর শত শত হাজার হাজার মানুষ, তথাকথিত মানসিক রোগী, বাস্তবে জিনে ধরা রোগী এসে ভিড় করতো। কত রকম পাগলামি, সুবহানাল্লাহ। চারজন পাঁচজন মিলে ধরে রাখতে পারে না, যেন অসুরের শক্তি এসে ভর করেছে, এমনি এমনি করে ছিটায় ফেলায়। কিন্তু খালি কোন রকম কষ্ট করে ভেতরে ঢোকানোর পর দুইটা বেতের বাড়ি, সামান্য একটু তদবির, কোরআনের দুই চারটা আয়াত, আল্লাহ রাসূলের শেখানো দুই চারটা বাক্য, ব্যাস, এরপর বের হচ্ছে যেন যুগের হাসান বসরি। তো এখন কিছু সমাধান হয় এভাবে, আর কিছু হয় বাস্তবে যেগুলো মানসিক রোগ, যেখানে জিন জাতীয় কোনো ব্যাপার জড়িত নাই, সেখানে ডাক্তাররা ট্রিটমেন্ট করে সমাধান হয়ে যায়। আমার নজরে এই ট্রান্সজেন্ডার বা এটা আসলে মানসিক সমস্যা ছাড়া কিছু না, এর চিকিৎসা মানসিক ভাবেই করতে হবে। কিন্তু নিজের মানসিক সমস্যা সমাধান না করে এখন তারা নেমেছে গোটা দেশটাকে বরবাদ করবে বলে। কারণ এতকাল পর্যন্ত লোকে জানতো যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। এটাই তো সংজ্ঞা, যে শুক্রাণু উৎপাদন করে তাকে বলে পুরুষ, যে ডিম্বাণু উৎপাদন করে তাকে বলে মহিলা। কিন্তু আগে আমরা ছোটবেলায় বেদাতীদের থেকে শুনতাম, আপনারা শুনেছেন কিনা, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না। শোনেন নাই আপনারা? কিছুকাল আগ থেকে আমরা নাস্তিক বেঈমান সেকুলারদের মুখ থেকে শুনি, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। মনের পশু জবাই করো, গরু জবাই করলে আরে জীব হত্যা, এগুলো বড় ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। একসময় মানুষ খাবেটা কি? সারা বছর কাবাব খাওয়ার সময়, গ্রিল খাওয়ার সময়, কাচ্চি বিরিয়ানি খাওয়ার সময় মনে থাকে না, তবে কোরবানি আসলে খুব মনে পড়ে। মনের পশুকে কোরবানি করতে হবে, মনের পশুর গোস্ত খেতে হবে। এই গোস্তের কেজি কত করে, এই গোস্তটা দেখতে কেমন, এটা কোন বাজারে পাওয়া যায়, আল্লাহ ভালো জানে, এগুলো জবাব নাই। তো এখন মাঝে মধ্যে সবক দেয়, বিশেষ করে কোনো বছর যদি দুর্ঘটনা ঘটে, যেমন গত 2-3 বছর আগে আমাদের সুনামগঞ্জে বন্যা হয়েছিল। তো এখন এগুলো হলে তাদের মহা সুযোগ। আরে টাকাগুলো দিয়ে গরু জবাই না করে টাকাগুলো বন্যার্তদের মধ্যে দাও, ফায়দা বেশি হবে। নিজেদের বেলায় তো মনে থাকে না যে তোমরা বিশেষ দিনে গিয়ে এইরকম পূজা উৎসব অর্চনা যেগুলো করো সেকুলার ধর্ম অনুসারে, অমুক খাম্বার তলে গিয়ে পূজা, অমুক জায়গায় গিয়ে মোমবাতি জ্বালায় শোক স্থাপন করা ইত্যাদি ইত্যাদি, এগুলো এই চেতনা ব্যবসার পেছনে যে লক্ষ কোটি টাকা ব্যয় করো। আর পহেলা বৈশাখ আসলে তো আছেই মাশাআল্লাহ, এসো হে বৈশাখ এসো এসো, রিসিভ করতে গিয়েছে মেহমানকে আর কি। কারণ যদি এখন বৈশাখ রিসিভ করতে না যায়, বৈশাখ যদি মাইন্ডে নেয় আমি বাংলাদেশে গেলাম আমার পাত্তাই দিল না, রিসিভ করতে কেউ আসলো না, তো ঠিক আছে বাংলাদেশের সাবধান, এবছর আর তোদের কাছে আসবো না, এবছর চৈত্র এসেছে থাক, এই বছর জ্যৈষ্ঠ আসবে ও আসুক, তবে আমার মাইন্ডে লেগেছে আমি প্রধান অতিথি হওয়ার পর যেহেতু রিসিভ করতে আসিস নাই আমি তাহলে আসবো না। এজন্য হুতুম পেঁচা নিয়ে রাস্তায় বের হয়ে গিয়ে রিসিভ করে, কাম here come here, এসো হে বৈশাখ এসো এসো। তো এগুলো কি মাগনা মাগনা হয়? এগুলোর পেছনে টাকা লাগে না? লাগে, কোটি কোটি টাকা ব্যয় হয়। এগুলো তো অপচয় মনে হয় না, বরং এগুলোকে যথাযথ জায়গায় ব্যয় মনে হয়। এই টাকাগুলো গরিব দুঃখীরা দিলে ফায়দা হতো না? নিঃসন্দেহে হতো, ও সময় মনে থাকে না। এতকাল এগুলো শুনতাম, মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা লাগে না, মনের কোরবানি বড় কোরবানি, বাইরের কোরবানি লাগে না। আরেক দল আছে মনের নামাজ বড় নামাজ, বাইরের নামাজ লাগে না, নামাজ টামাজ পড়ে না, বরং ওরা মনে করে কলব জারি হয়ে গেলেই কাম চলে। আর ওই জারিতে আবার কোন জারি এটা আল্লাহ ভালো জানে। তারপর আবার বের হয়েছে মনের জিহাদ বড় জিহাদ, বাইরের জিহাদ লাগে না, মনের সঙ্গে আধা ঘন্টা ভীষণ ভীষণ করলেই চলে, ময়দানে কাফেরদের মোকাবেলা করা লাগে না। সর্বশেষে বের হয়েছে এই ছাগলামি, মনের লিঙ্গই বড় লিঙ্গ, বাইরের লিঙ্গ ব্যাপার না। এখন দেখতে তার মনে হয় পুরুষ, কিন্তু সে মনে মনে মহিলা। এখন বাসে উঠেছে, এখন মহিলার সিটগুলো পুরুষরা দখল করে রেখেছে। বাসে সংরক্ষিত আসন থাকে না, এখন থাকে কিনা আমি জানি না, বহু বছর তো হয়নি। একসময় আমরা দেখতাম লোকাল বাসগুলোতেও 6টা 8টা 9টা আলাদা সিট থাকতো মহিলা এবং প্রতিবন্ধীদের জন্য। তো এখন গিয়ে দেখলো যে পুরুষ বসা আছে, এখন বলবে ভাইয়া সরে যান। আগে তো তাও এটা বলতে পারতো, যদিও অনেক সময় অনেকে ঝগড়া লাগাতো, সমানাধিকারের যুগ, আমি কোন দুঃখে সিট ছাড়বো, তোরা আমাদের সিটে বসিস না, আমরা তোদের সিটে বসবো, এরকম অযৌক্তিক ঝগড়া আগে করতো। তবে এখন তো আরো নতুন ঝগড়া শুরু করবে। আরে দেখতে আমাকে পুরুষ মনে হলে কি হয়েছে, যতক্ষণ বাস থেকে নামবো না দেখতে পুরুষ হলে আমি আসলে মহিলা। এখন কেমনে প্রমাণ করবে? কাপড় চোপড় খুলেও তো প্রমাণ করতে পারবে না, কারণ এটা তো মনের বিষয়। আর মন কোন চিপায় চাপায় লুকিয়ে থাকে, বুক চিরলেও মনের ভেতরে কি আছে এটা তো দেখা সম্ভব না। আমি মাঝে মধ্যে চিন্তা করি, বাংলাদেশের ছেলেপেলেরা তো এখন অনেক চালু মাশাআল্লাহ, এখন একেবারে আগেরকার মতো অত সাদা সিধা নাই, প্রত্যেকে অনেক চালু হয়ে গেছে। আমি চিন্তা করি ব্র্যাক বলেন, বিকাশ বলেন, আরো যারা বাংলাদেশে নিকৃষ্ট যৌনতা ছড়িয়ে দিতে চাচ্ছে, আমি বারবার চিন্তা করি ছেলে পেলেরা যদি আগামী দিন ওদের ঘরে গিয়ে এটা দাবি তোলে যে আমাদেরকে আজকেরা তোমার মেয়ের সাথে থাকতে দিতে হবে, কেন? তো দেখতে পুরুষ হলে আমি তো আসলে পুরুষ না, আমি তো মহিলাই, তা আমি যেহেতু মহিলা।
না। তোমার মেয়ের সাথে, তোমার মেয়ের সাথে থাকতে দেবা না কোন দুঃখে? তোমার বউয়ের সাথে, তোমার ভাবির সাথে, তোমার আত্মীয়দের সাথে থাকতে দেবা না কোন দুঃখে? কারণ তুমি তো আমার মন চেক করে প্রমাণ করতে পারবা না যে আমার মনের মধ্যে আসলে মহিলাত্ব নাই। তো পারলে প্রমাণ করো গিয়ে। যেহেতু এটা পারবে না, তো দাবি তো মানা উচিত। কারণ ভার্সিটিতে যদি মহিলা হোস্টেলে, বুঝছেন, মহিলা হোস্টেলে পুরুষ গিয়ে সিটের দাবি করতে পারে এটা বলে যে সে মনে মনে মহিলা, আর এগুলোর পক্ষে হলুদ মিডিয়া, সেকুলার মিডিয়া নাউজুবিল্লাহ দালালিও করতে পারে, তাহলে এটা অযৌক্তিক হবে কোন দুঃখে? তা আগামী থেকে ছেলেরা গিয়ে যদি ভিড় করতে শুরু করে ওদের অবস্থা কি হবে? কারণ এমনি মুখে মুখে যাই বলুক না কেন, এই লাইনে যে কোনো কম্প্রোমাইজ করবেন এ ব্যাপারে আমি 100% শিওর।